আর কোন ধর্মগ্রন্থ, আর কোন কিতাব বলেন, আর কোন বই বলেন, এমন সার্টিফাই, এমন মেসেজ অন্য কোন ধর্মের গ্রন্থ বা অন্য কোন কিতাব সম্পর্কে নাই। কোরআন সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্তবা, কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসখানা বলেছি, এটা সাধারণ মানুষ থেকে নিয়ে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্কুল শিক্ষক, প্রভাষক, খেতে খামারে কাজ করা মানুষ, সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক, সকলেই এই হাদিসটা সম্পর্কে জানেন। আল্লাহর হাবিব বলেছেন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন পড়ে অন্যকে কোরআন পড়ায়। আমরা তো এই হাদিসটা মুখস্থ করি আর পড়ি, কিন্তু এই হাদিসটার বহর কত বড়, এই হাদিসটার ওজন যে কত বেশি, আমরা একটাবার লক্ষ্য করি না। সর্বোত্তম বলতে কাকে বোঝানো হয়? লক্ষ লক্ষ মানুষের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিচ্ছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন শরীফ পড়ে এবং অন্যরে কোরআন শরীফ পড়ায়। সুবহানাল্লাহ। যেমন এই যে